বৈষম্য বিরোধী তরুণ প্রজন্মকে ক্ষমতা আর আসনের লোভ দেখিয়ে কেনা যাবে না। চুয়াডাঙ্গা সভা থেকে হাসনাত আবদুল্লাহ। একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি লনি সুলতানা। বর্তমান ছাত্র জনতার বৈষম্য বিরোধী তরুণ প্রজন্মকে ক্ষমতার লোভ আর সংসদের আসনের লোভ দেখিয়ে কেনা যাবে না। পতিত স্বৈরাচার হাসিনা ও তার আওয়ামী লীগ কিনতে পারেনি। এই তরুণ প্রজন্মের সাথে আপনারা বেইমানি না করে বরং জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর চেষ্টা করুন। সম্প্রতি গত সাতাশে জানুয়ারি জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে চুয়াডাঙ্গায় ছাত্র জনতার এক মত বিনিময় সভায় অংশ নিয়ে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ একথা বলেন। তিনি আরো বলেন, আওয়ামী লীগ আগামীতে নির্বাচনে আসবে কি আসবে না, রাজনীতি করবে কি করবে না, এসব আলাপ আলোচনা অনেক পরে। আগে খুনি হাসিনা সহ ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খান কামালের বিচার নিশ্চিত করতে হবে। একই সঙ্গে আওয়ামী লীগের কমিটি ধরে বিচার করতে হবে। বিচারের পূর্বে যারা আওয়ামী লীগকে রাজনীতিতে দেখতে চান তাদেরকে বলতে চাই, যারা আমাদের জুলাই অভ্যুত্থান দেখেছেন তাদের হারানোর কিছু নেই। আওয়ামী লীগ নির্বাচনে আসার আলাপ বাদ দিয়ে প্রত্যেক রাজনৈতিক দল থেকে তাদের বিচার নিশ্চিতের আওয়াজ তুলুন। এ সময় রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে বলেন, ক্ষমতামুখী না হয়ে জনগণমুখী হন। যারা ক্ষমতামুখী হয়েছে তাদেরকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। আপনারা জনতামুখী হলে তরুণ প্রজন্মকে সঙ্গে পাবেন। এ সময় পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে হাসনাত আবদুল্লাহ বলেন, হাসিনার পথ অনুসরণ করার দরকার নেই, ক্ষমতার কাঠামোকে অনুসরণ করার দরকার নেই। আপনারা যদি রাজনৈতিক দলের দালালি করেন তাহলে হারুন বেনজির মতো দেশ ছেড়ে পালাতে হবে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।